হ্যালো গাইজ, আমরা এখন বিকালবেলায় যাচ্ছি একটু ভিডিও বানাতে।
কোথায় বলো?
সেটা বলবো না।
তো গাইস, আমাদের রিলস বানানো কমপ্লিট, এবার যেতে হবে বাড়ি। আজকে বাইরে এসেছি রিলস বানাতে এনার দৌলতে। Hello guys, welcome back to my channel and welcome another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো এখন বাজে কটা বাজে না?
8টা বাজছে।
8টা বাজে। আর এখন আমি যাব হচ্ছে ভোট দিতে। সকালবেলা ঘুম থেকে উঠে মানুষ ভোট দিতে যায়, আমি যাচ্ছি, মা যাচ্ছে, কারণ এখান থেকে তারপরে আমরা যাবো আবার ওখানে। তো সেই জন্য সকাল সকাল আগে ভোটটা দিয়ে দিয়ে আসি। তো চলো, এই যে আমার মা রেডি হয়ে গেছে। এটা আমার 3 নম্বর ভোট, মানে আমি 3বার ভোট দিচ্ছি এটা নিয়ে। তো চলো যাওয়া যাক। তো দেখো গাইস, আমি ভোট দিয়ে চলে এসেছি। এই যে এই ভোটটা আমি 5 বছর আগে দিয়েছিলাম, ফার্স্ট ভোট ছিল আমার। তারপরে আবার এই মাঝখানে একটা ভোট দিয়েছিলাম, তো তারপরে এটা। তো চলো এবার আমরা রেডি হয়নি, এবার আমরা যাবো হচ্ছে ওই বাড়ি, ও ভোট দেবে সেই জন্য। তো চলো যাওয়া যাক।
আজকের এই ভ্লগে আমি বেশ কিছু মানুষের বেশ কিছু কথার উত্তর দেব। যারা আজকে আমার প্রবলেম নিয়ে হাসাহাসি করেছিল কিছুদিন আগে, তাদের জন্য স্পেশালি এই ভ্লগটা। আমাদের প্রত্যেকটা জীবনে যারা আমরা ভিডিও করি, প্লাস যারা আমাদের ভিডিও দেখে, প্রত্যেকের জীবনে কিছু না কিছু ছোট বড় প্রবলেম রয়েছে। এবার যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, এবার সবাই আবার সেগুলো শেয়ার করা পছন্দ করে না। অনেকে আছে যেগুলো প্রবলেম তাদের জীবনে হাজার প্রবলেম থাকলেও এমন করে প্রেজেন্ট করে যেন তারা পৃথিবীতে সবথেকে সুখী। আবার আমার মতনও কিছু মানুষ আছে যারা তাদের লাইফে যেটা ঘটছে কোনো রকম কোনো মিথ্যের আশ্রয় না নিয়ে পুরোটাই শেয়ার করা। আমি প্রয়োজন বোধ করেছিলাম যে আমার সঙ্গে লাইফে যেটা ঘটছে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সেটাই আমি করেও ছিলাম। তো যাই হোক, এই বিষয়ে আমি কথা বলবো পরে। আগে দেখো, আমি বাড়ি থেকে ভোট দিয়ে তারপরে বেরিয়ে এসেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। আর ফাইনালি অনেকগুলো দিন পরে আমি আমার নিজের রুমে আসলাম, নিজের ঘরটা যেখানটাকে আমি একটু একটু করে সাজিয়ে তুলেছিলাম। তো সেটা দেখে আমি কান্নায় প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ি। এত কষ্ট হচ্ছিল কেন আমি জানি না। তবে হ্যাঁ, আমাদের নিজের রুমে ঢোকার পরে, মানে এই রুমে তো প্রচুর মেমোরি, তো প্রচুর কান্না পাচ্ছিল, কষ্ট পাচ্ছিল, কেন জানি না। আর ওই মুহূর্তে তোমাদের দাদাভাই গেছিলো ভোট দিতে, আমি রুমে একাই ছিলাম, তো প্রচুর কষ্ট হচ্ছিল, কান্নাও করেছি অনেক একা একা। আর তোমাদের দাদাভাই যেগুলো যা লাগবে সেগুলো সব গিয়ে প্যাকিং ট্যাকিং করে রেখেছিলাম। আর ওই দিন আর কোনো ভিডিও শ্যুট হয়নি, একবারে আমার বাড়িতে এসে আমি ভিডিও স্টার্ট করেছি। এবার এর মাঝে তোমাদের মনে অনেক কৌতূহল থাকবে, আমি জানি, অনেক কমেন্টস করবে যে দিদিভাই তারপরে কি হলো, কেন ভিডিও শ্যুট করোনি। কিন্তু বিশ্বাস করো, মানুষ থেকে শেখে। আমি একবার আমার প্রবলেম শেয়ার করার পরে যে কমেন্টগুলোর আমি আশাই করিনি, জানি সেগুলো অন্য কিছু থেকে হয়েছে, তো সেই রকম কমেন্ট আমি যখন একবার পেয়েছি, আমি তোমাদের সঙ্গে আমার লাইফে অন্তত জ্ঞান তো আর কোনো প্রবলেম তোমাদের সঙ্গে শেয়ার করব না।
তো তোমরা যদি কোনো কমেন্টসও করো যে তারপরে কি হয়েছে, আমার সঙ্গে আদৌ কেউ কথা বলেছে কি বলেনি, কি ঘটেছে, আমি একটারও রিপ্লাই করবো না, বিশ্বাস করো। আর তোমাদেরকে আমি বলেই দিয়েছি, আমার লাইফে এবার থেকে যা ঘটবে, মানে আমি শুধুমাত্র আমি কি করছি না করছি সেইটুকুনি শেয়ার করব। আমি যখন ওখানে চলে যাব বা তোমাদের দাদাভাই নেক্সট ছুটিতে আসলে তো ওখানেই যাব, তো তখন গিয়েও কিন্তু তোমরা যদি কমেন্টসও করো যে দিদিভাই তোমার শ্বশুর শাশুড়িকে দেখাও বা এই করো ওই করো, আমি কিন্তু এসব কিছুই করবো না। আবারও বলে দিচ্ছি, যদি আমাদের প্রবলেম মিটেও যায় বা আজ নয়তো কাল মিটবেই, তো কারণ মানুষের মধ্যে সমস্যা সারা জীবন থাকে না, তখনও কিন্তু আমি যারা আমার ভিডিওতে আসতে চাইবে নিজে থেকে শুধুমাত্র তাদেরকেই আনবো। তোমাদের কথা শুনে কিন্তু আমি আর কাউকে আমার ভিডিওতে আনবো না। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও আমি একাই শেয়ার করি, তো এটা আগে থেকে বলে রাখলাম। তাই তোমাদের যার যার মনে যা কৌতূহল আছে রেখে দিতে পারো, কমেন্ট করলেও কিন্তু আমি একটারও রিপ্লাই করব না। কারণ কি বলতো, এই জিনিসগুলো নিয়ে আমি আমার প্রবলেমগুলো নিয়ে লোক হাসাতে চাই না। আর আমি শেয়ার করেছিলাম তখন এই কারণেই, তার পিছনে একটা কারণ ছিল, সেটাও আমি তোমাদেরকে আগেই বলেছিলাম। তো যাই হোক, পরের দিন থেকে আমি ভিডিও স্টার্ট করলাম। তোমাদের দাদাভাইকে আমি চা বানিয়ে দিলাম, তারপরে ব্রেকফাস্ট দিলাম। আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা আর তরকারি। ওই পরোটাগুলো কেনা, তোমরা দেখে বুঝতে পারলে আমার খেতে ভীষণ ভালো লাগে আর তোমাদের দাদাভাইয়েরও খুবই প্রিয়। তারপরে তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি চলে যাবে আর দুদিনের মধ্যে, তো বেচারার মনটা খারাপ ছিল অনেক, সেই জন্য আমার কাছে এসে দেখো শুয়ে রয়েছে। আমাকে বলছে মাথাটা একটু হাত বুলিয়ে দাও। কি বলতো, অল্প কটা দিনের ছুটিতে আসে তো, তবুও মাথার মধ্যে হাজারটা টেনশন। তো এই জন্য কি বলতো, যতটা টাইম পারি দুজনে একটু হাসি খুশি থাকার চেষ্টা করি। আসল কথা কি জানো তো, যার লাইফ শুধুমাত্র সেই বোঝে। আমাদেরও কিন্তু প্রচুর টাকা লোন চলে, তারপরে অন্য ধার চলে। যেহেতু এত বড় বাড়িটা বানানো হয়েছে, নিশ্চয়ই এই মানে শুধুমাত্র স্যালারির টাকাতে হয়নি, তার জন্য পিছনে প্রচুর টাকা লোন দেওয়া আছে, তাও আবার পার্সোনাল লোন। তো সেগুলোর একটা টেনশন থেকেই যায়। আর আসল কথা হচ্ছে এটাই যে যার যার লাইফ শুধুমাত্র সেই বোঝে, বাকিদের কাছে ওগুলো গল্প মনে হয়। তো কি বলতো, অনেকে বলে না যে তোমার অ্যাডজাস্ট করার ক্ষমতা নেই বা খারাপ অমুক তমুক। আবার অনেকে এমনটাও বলে যে তুমি যদি ঠিক হও, তুমি যদি তাদেরকে ভালোবাসো, তারাও ভালোবাসতে বাধ্য। এমনটা কি হয়? কখনো হয়? তোমরা বলবে তো নিজেদের দিয়ে। দেখবে অনেকের কপাল থাকে এতটাই ভালো, কিছু নাম করেও তারা নাম পায়, মানে হ্যাঁ আমার বৌমা খুব ভালো। আবার অনেকের কপাল এমন হয় যারা মানে নিজের প্রাণটাও যদি দিয়ে দেয় তবুও নাম পাবে না। এই নাম পাওয়ার জন্য কিন্তু কপাল লাগে। তো এরকম আছে, আমার কপাল এতটাও ভালো না। তাই বলছি, অনেকে ডায়লগ দেয় না যে নিজেকে ভালো হতে হবে, যে আমি যেমন আমার বরকে ভালোবাসছি তেমন তাদেরকেও ভালোবাসতে হবে, তবেই তো তারাও তোমাকে আপন করে নেবে। অ্যাকচুয়ালি কী বলতো, এগুলো মুখে শুনতে না ভীষণ ভালো লাগে। আর কি বলতো, যার লাইফে হয় শুধুমাত্র সেই বোঝে। যদি যারা এই কথাগুলো বলে তাদের লাইফে যদি এরকম মানুষ জুটে যায়, মানে যেমনটা আর কি বলতে চাইছি আমি, যদি তাদের ক্ষেত্রে যদি এমনটা হতো না, তখন তাদের মুখ দিয়েও এই কথাটাই বেরোতো। এখন কি বলতো, আমাদের সমস্যা হচ্ছে একটাই, আমরা নিজের সঙ্গে অন্যের তুলনা করি। কেন করি এটা আমি জানি না। যে আমার লাইফে যে মানুষগুলো আছে তার লাইফে তো সেই মানুষগুলো নেই, এটা আমাদের একবারও চিন্তা ভাবনা আসে। যাই হোক, তো আমি এসব বিষয়ে কথা বলতে চাইছি না। অবশ্যই আমারও কিছু দোষ নিশ্চয়ই রয়েছে। তাই এইগুলো নিয়ে আমি মাথা ঘামাতে চাই না। আর আমার লাইফে যেটুকুনি যা ভিডিওতে ঘটবে আমি সেটুকুনি দেখাবো। এবার বলছি কিছু মানুষকে যারা আমার এই প্রবলেমগুলো শেয়ার করা নিয়ে একেবারে ক্ষোভে ফেটে পড়েছে, তো কমেন্ট করতো আর কি, তাদেরকে বলবো, যখন আমি এখানে অ্যানিভার্সারি সেলিব্রেশন করলাম তখন তোমাদের কৌতূহল ছিল কেন করলাম। তারপর যখন আমি শেয়ার করলাম যে আমি কেন এখানে অ্যানিভার্সারি সেলিব্রেশন করলাম, সেই ভিডিওটা মন দিয়ে সবাই দেখে নিয়েছো, নয়তো লাখের উপরে ভিউজ যেত না। তারপরে যেই দেখে নিয়েছো এই প্রবলেম, এবার কি করছো, সেই প্রবলেমটাকে তোমরা সিঁড়ি বানাচ্ছ, মানে সেই প্রবলেমটা নিয়ে খোঁটা দিচ্ছ আর কি। তো সত্যি কথা আমি ঠেকে শিখলাম, মানে মানুষ যে কতটা দোগলা হয় কিছু মানুষের কমেন্ট দেখলেই বোঝা যায়। যখন আমি শেয়ার করিনি যে কেন আমি এখানে অ্যানিভার্সারি সেলিব্রেশন করলাম, তখন আমি খারাপ ছিলাম, যখন আমি শেয়ার করলাম তখনও আমি খারাপ। তাহলে বলো, ভিডিও করি মানে এমনটা না যে আমাদের কিন্তু কোনো নিজস্ব লাইফ নেই, ভিডিওর বাইরেও কিন্তু আমাদের একটা লাইফ আছে। যে যার লাইফ নিয়ে যে যার প্রবলেমে আছে, একটাই কথা বলবো, যতটুকু ভিডিও শেয়ার করবো সেইটুকুনি নিয়ে হ্যাপি থেকো। কারণ একটা ভিডিওর লাইফ আর একটা মানুষের বাস্তবের লাইফ কিন্তু এক হয় না। আর এমনটা না যে আমি পৃথিবীতে এমন কোনো প্রাণী বা এমন কোনো গ্রহ থেকে এসেছি যার লাইফে আমার লাইফে একাই প্রবলেম আছে। যারা কমেন্টগুলো করো আমি জানি তাদেরও প্রবলেম। এবার কি বলো তো, তোমাদের হয়তো তোমাদের হাজব্যান্ড সাপোর্ট করে না, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে, এটাই হচ্ছে তোমাদের মেন জ্বলন। এখন যদি আমি এসে কেঁদে কেঁদে ভিডিও বানাতাম আমার বর আমায় ভালোবাসে না, আমাকে মারধর করে, তাহলে তোমরা ভীষণ আনন্দ পেতে। কিন্তু আমাকে তো আমার সেই কষ্টটা করতে হয় না, আমার বর আমাকে মাথায় তুলে রেখেছে, এটা একদম সত্যি কথা। তো যাই হোক, তোমাদের দাদাভাই যেহেতু 2-4 দিনের মধ্যে ডিউটি চলে যাবে, সেই জন্য আমাকে বললো ঠিক আছে চলো, তুমি একবারে ওখানেই থাকবে, পরের বার যখন আমি বাড়ি আসবো তখন একবারে গিয়ে ওখানে থেকো। তো এটাই কথা হয়ে রয়েছে। আর যেহেতু অনেকদিন কলেজে যাওয়া হয়নি, সামনেই কিন্তু আমাদের ইন্টারনাল এক্সাম, যার জন্য একবারেই চলে আসলাম। আর একটা কথা, যেহেতু তোমাদের দাদাভাই বর্ধমান থেকে ট্রেন ধরে, তো বর্ধমান কিন্তু আমাদের বাড়ি থেকে খুব কাছেই, মানে তোমাদের দাদাভাইদের ওখান থেকে ডিউটি গেলে ওকে ঘুরিয়ে এখানেই আসতে হতো, তো সেই জন্য আরোই চলে আসা। আর কিছু তো নিজস্ব ব্যক্তিগত ব্যাপার থাকেই, যাই হোক সেগুলো আমি বললাম না, যার যার লাইফ শুধুমাত্র সেই বুঝবে। তাই বাকিরা প্লিজ এগুলো নিয়ে আর কমেন্ট করো না। হ্যাঁ, আমার প্রবলেম ছিল, আমি সত্যি কথা বলতে ভালোবাসি, আমি সত্যিটা শেয়ারও করেছি যাতে তোমরা আমাকে আর কমেন্ট করে উত্তপ্ত না করো, তো এটাই কারণ ছিল। যাই হোক, তো দেখতে পেলে আজকে আমি পনির রান্না করলাম। সবাই দেখছি আমার হাতে পনির রান্নাটা খেতে খুব পছন্দ করছে, তো সেই জন্যই সবারই রিকোয়েস্টে আমি বানিয়েছি আর সবাই ভীষণ ভালো বলেছে। আর এটা কিন্তু আমি থার্ড টাইম বানালাম পনিরটা, তো বেশ ভালো মতনই শিখে গেছি। এবার দেখো বিকালবেলা দুজন মিলে একটুখানি সাজুগুজু করেছি রিলস বানাবো বলে, মানে রিলস বানানোর জন্য আমাদের তো সাজাই হয় না, যেহেতু ডিউটি চলে যাবে, তাই ভাবলাম একটুখানি সেজেগুজে ভিডিও বানিয়ে নিই, এগুলোই থাকবে। তো এই যে দেখো, ওকে বললাম এই হোয়াইট শার্টটা পরতে, আর আমি এই শাড়িটা পরলাম। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা এই চকারটার ডিজাইন দেখতে চেয়েছো, অবশ্যই আমি একটা ভিডিওতে দেখাবো। এখন যতটা বুঝতে পারছো তোমরা দেখে নাও। আর তোমাদের দাদাভাই বললো আজকে আর বাড়িতে ভিডিও বানাবো না, তুমি চলো একটু বাইরের দিকে যাবো। তো যেখানটায় কে আর আমি হাঁটতে যেতাম ওই জায়গাটায় আমরা ভিডিও বানাতে যাব।
এখন দেখলে তো বরের সাপোর্ট পেলে কিন্তু পৃথিবীতে সব কিছু সম্ভব। কিছু মানুষ আছে যারা আমার ভিডিও করা নিয়ে হিংসা করে বা জেলাসি ফিল করে, কিন্তু দেখো আমি এতদিন পর্যন্ত কিন্তু আমার ঘরেই ভিডিও বানাতাম, কোনো দিন ঘর থেকে বাইরে যাইনি। আর আজকে তোমাদের দাদাভাই আমাকে নিজে যেচে বাইরে নিয়ে যাচ্ছে, চলো বাইরে গিয়ে ভিডিও করবে। সত্যি কথা, এরকম হাজব্যান্ড পেতেও ভাগ্য লাগে। যাই হোক, তো দেখো এরা দুজন আমাদের পিছন ধরেছে যে আমরাও যাব। তো একটাকে সামনে নিয়েছি আর একটাকে পিছনে নিয়েছি আর আমি রয়েছি। এই যে দেখো এখন চারজন মিলে চলে যাচ্ছি হচ্ছে যে জায়গাটা ভিডিও বানাবো ওইখানে, একদম সামনেই একটুখানি গিয়েই। তো এই যে দেখো আমরা চলে এসেছি আমাদের লোকেশনে, এখানে বেশ কিছু রিলস বানিয়ে নিলাম। আচ্ছা তোমাদেরকে আবারও বলছি, তোমরা প্লিজ এমন কোনো কমেন্ট করবে না যেগুলো আমার পার্সোনাল। হতে পারে আমি কিছু প্রবলেম শেয়ার করেছি, তার মানে এমনটা না, আমি জানি এরপরে কমেন্ট করবে যে কেন চলে আসলে বা ওখানে গেলে কি হলো, কিন্তু আমি এসব ব্যাপারে কিছুই বলবো না। যখন আমি ওই বাড়িতে যাব আবার তোমাদের দাদাভাই আসলে, তখনই তোমরা আবার ওই বাড়ির ভিডিও দেখতে পারবে। আর যাদের এত চিন্তা হচ্ছিল আমার বর কেন এখান থেকে ডিউটি গেল, একেবারে ক্ষোভে ফেটে পড়ছিল যারা, তো একটা কথা বলে দিই, তোমাদের দাদাভাই আমার বিয়ের পর থেকে যতবার ডিউটি গেল, 3-4 বার ডিউটি গেল, প্রত্যেকবার কিন্তু নিজের বাড়ি থেকেই গিয়েছে। আর একবার যদি সে এখান থেকে গিয়েও থাকে, কোনো মহাভারত তো অশুদ্ধ হয়ে যায়নি, মানে একেবারে মাথার উপর আকাশ ভেঙে পড়ার মতন এমন কোনো ঘটনা ঘটে যায়নি। তাই যারা আগে থেকে ভিডিও না দেখে জাজ করছিলে আমরা ওই বাড়ি না গিয়েই তোমাদের দাদাভাই ডিউটি চলে গেল বা এমন ছেলে বাড়ি গেল না ডিউটি চলে গেল, সত্যি এদের মেন্টালিটি দেখলে আমার ভীষণই অবাক লাগে। এইটুকুনি সেন্স নেই যে তার I card, তার লাগেজ সব কিছু তার ওখানে আছে, তাকে বাড়ি যেতেই হয়েছে। এখন বলতে পারো তুমি তো আগে ভিডিও শেয়ার করেছো, হ্যাঁ আমি শেয়ার করতেই পারি, তোমরা কেন পুরো ভিডিও না দেখে কমেন্ট করবে, এখানে তো আমার কোনো হাত নেই না। অবশ্যই বলবো যারা ডেলি ভ্লগ দেখো তারা প্রত্যেকটা ভিডিও দেখবে, তারপরেই দোষগুণগুলো বিচার করবে। তো যাই হোক, এদিকে দেখো ভিডিও বানানো কমপ্লিট।
গাইস আমাদের রিলস বানানো কমপ্লিট, এবার যেতে হবে বাড়ি। আজকে বাইরে এসেছি রিলস বানাতে এনার দৌলতে। সবাই গাড়িতে উঠে পড়েছে, এবার আমি উঠবো। এবার ডবল স্ট্যান্ড নামাও। তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। এবার বাড়ি যাবো আমরা টুকটুক করতে করতে। বলো কেমন রিলস বানালে আজকে সারাদিন? মানে এখানে অনেকবার আসি, তোমরা তো দেখেছো, এত গাড়ি কোনোদিন যায় না, আজকে যত গাড়ি আর যত লোকজন গিয়েছে। তো চলো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে নেবো। অনেক বানানো হলো ভিডিও, তোমাদের দাদাভাই ঘুরতে চলে গেছে, আর আমি এবার চেঞ্জ করে একটু ফ্রেশ হয়নি, প্রচণ্ড গরম লাগছে গাইস, আমার আর ভালো লাগছে না গরমের চোটে। তো চকারের ডিজাইনটা না আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে খুব ভালোভাবে দেখিয়ে দেবো, ঠিক আছে? তোমরা অনেকে কমেন্টস করছো, আমি অন্য কোনো ভিডিও শেষে ভালোভাবে ডিজাইনটা দেখিয়ে দেবো। চলো আমি আপাতত আগে ফ্রেশ হই, আমি আর গরমে সহ্য করতে পারছি না। তো চলো।